মোকে চি গোষ্ঠী কিলা ম

ক্ষমতা বেশি। আমরা যে দুটো করব অপসরণ চেয়েছিলাম সেই বিচারপ্রতীরা নিজ মুখে বলেছে যে আমরা শপথবদ্ধ রাজনীতি তারা কি ন্যায় বিচার করেছে? বিএমপি ভাইরা যখন জেল খেটেছে তখন যারা জামিনের জন্য গিয়েছে জামিন দিয়েছে ভাবে মিথ্যা মামলায় তাদেরকে জেল খাটতে হয় নাই। কেউ করেছে। জেল খাটতে হয় নাই। বিনা বিচারে জামাত আদি নেতাদেরকে জেল খাটতে হয় নাই সেই সময় এই কি ন্যায় বিচার করছে করছে আমার নামে চট্টমা আপনার নামে চল্লিশটা মামলা দেওয়া উচিত কারণ আপনি খুনের দোষণ

শেখ হাসিনার দুঃখে কান্দে তারা এক ধরনের বলে তারা পনেরো বছর দুঃশাসন কে এক ধরনের বলে কিন্তু ডাকে নাই তাদেরকেও ডাকে নাই আমাদেরকেও নির্বাচন করতে দিতে চাইতেছে না তাদেরকেও ছাড়া নির্বাচন হলে নির্বাচন সুষ্ঠু হবে না তারা যখন অন্যদেরকে ছাড়া নির্বাচনের এই আমিডামি নির্বাচন করছিল তখন কি তারা জনগণের সামনে এসে বলছিল যে আওয়ামী লীগের এই কাজ আমরা সমর্থন করি না তারা তো সুযোগ সুবিধা ভোগ করছিল তারা সুযোগ সুবিধা ভোগ করে নিজেরা আরামে আয়সে দিন কাটাইছে আর যতগুলা টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে সেই টাকার খোঁজ দিলে তাদের পকেটেও বাইর হবে না ওনারাও তো আবার অভিযোগ করছে যে ওনাদেরকে বাইরে রেখে আপনারাও একটা আমিডামি নির্বাচন করতে চাচ্ছেন এই নির্বাচনকে শুনেন এই বাংলাদেশে এই এই এত বছর পরে এই প্রথম সমস্ত করতে চাই না কিন্তু বলতে হবে আমরা কাউকে এই প্রথম বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন হচ্ছে এবং যে যার প্রতীকে নির্বাচন করছে কোন কোন রাজনৈতিক দল ছোট তারা যখন জোট করেছে নির্বাচনী জোট তখন যেহেতু তাদের প্রতীক এবং তাদের রাজনৈতিক অবস্থান নিয়ে তারা স্ট্রং বিলিভ হয়তো করতে পারে নাই বলে তারা একটা বড় রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন করার জন্য তারা মার্জ হয়েছে এইটাকে আমি ক্রিটিক্যালিও দেখতে পারি আবার তাদের জন্য ভালো হয়েছে বলে খুশিও হতে পারি রাজনীতির জন্য

ববি হাজ্জাজ ভাইয়ের জন্য আমার লিটারালি আমার ভীষণ ভীষণ দুঃখ লাগছে কারণ তাকে আমি আপনাদেরও তো আপনাদের জন্য দুঃখ লাগে হ্যাঁ না আমাদের জন্য অনেকের দুঃখ লাগা উচিত কারণ আমরা তো ভুটানের অংশ গ্রহণ করেছিলাম নেতৃত্ব দিয়েছিলাম আমাদের জন্য অনেক দুঃখ লাগা উচিত সবার নাসিরউদ্দিন পাটরি বলেছেন মুনাফিকদের দল জামাত ইট ইজ অন রেকর্ড বলেছেন জামাত এবং বিএনপি একটা লাউ আর একটা কদব সেই জামাতের সাথে এখন অ্যালায়েন্স করে নির্বাচন করছেন

এটার জন্য কিন্তু এনসিপিকে একদিন প্রাইস প্রে করতে হবে এবং এদের নামের সাথে আপনার মানুষ জড়িয়ে দিবে যে মবোক্রাসি পার্টি আপনি মবোক্রাসি করে আপনি ভালো করলেন না আপনাকে আইন আছেন আইনের কাছে চলে দিতে হবে না আপনার গলায় জুতা পরাই দিয়ে আমি পিটাইয়ে পুলিশের কাছে দিব এম রাষ্ট্র যখন ব্যর্থ হয় ডেমোক্রেসি রক্ষা করতে তাইলে আপনি মবোক্রেসি তাইলে আপনি মেনে নিলেন তাইলে আপনি মেনে নিলেন রাষ্ট্র ব্যর্থ সরকার এবং বিগত রিজিমে তো ব্যর্থ হয়েছে রাষ্ট্র না তাইলে আপনি সরকার 8 তারিখের পরে আপনি সরকার তো বসিয়ে দিয়েছেন মানে আট তারিখ কেট পরের কথা আট তারিখের পরে তো আপনি সরকার আপনারাই বসিয়ে দিয়ে তার মানে আট তারিখ পর্যন্ত যা হয়েছে সব সঠিক তাহলে অদ্ভুতন সরকার করে ফেলতেন ওকে আপনি সংবিধান বাদ দিয়ে একটা নতুন অভ্যুতন সরকার করে ফেলতেন তখন আপনাদের লিজিডিসিন সব কিছু হয়ে যেত আপনারা এই সংবিধানে রেখে ইউনিসেফ শপথ নিয়েছেন উপদেষ্টা শপথ নিয়েছেন তারপরে আবার অর্ধেক আপনার হাইব্রিড অর্ধেক সংবিধান করে আপনারা করে জোর করে নামাবেন বি সি রে কেনদের উঠোপসা করাবেন এই উত্তরগুলাই জাতি কখন নিবে উনি বলেছেন শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগে আমরা সমর্থন দিয়ে গেছি এটা সঠিক না না সেটি আমরাও জানি যে আপনারা শেষ দিন পর্যন্ত ছিলেন সমর্থন দেয়নি উনি বলেছেন সমর্থন দিয়ে গিয়ে এটা কি আপনি জানেন

নির্দেশনা দিয়ে বন্ধ করার পক্ষে নয় বক্তব্য দিয়ে সৈয়দপুরে এয়ারপোর্টে নেমেও এই বক্তব্যটা দিয়েছেন এই আন্দোলনের পক্ষে জিম খাদের বক্তব্য অজস্র আছে যে উনি বলেছেন না ছাত্রদের ন্যায্য আন্দোলন সুন্দর করে বসে কথা বলে এটা সমাধান করার প্রয়োজন এইটাদের পক্ষে আমাদের সমর্থন যেন তার প্রমাণ হলো আমাদের ছাত্র সমাজের যে সভাপতি ছিল মামুন যে ছেলেটা আজকে জামাতে যোগদান করে জামাতে চলে গেছে জামাতি ওনারা নিছে বক্তব্য দিছে কালকে আপনি রংপুরে দেখেছেন যে ছেলেরা মামুন এটাকে আমাদের ছাত্র সমাজ সভাপতি ছিল এই আন্দোলনে শরিক হয়ে পানি পর্যন্ত দিয়েছে নিজস্ব দল নিয়ে আপনার আন্দোলন করেছে আরিফ নামে আমাদের একটি ছেলে দিন জেল কেটেছে আপনাদের রংপুরে আমাদের এই আন্দোলনের পক্ষে ছাত্রদের জন্য আমরা শেষ দিন পর্যন্ত কখনো সরকারের পক্ষে ছিলাম না এই কথাটা ঠিক না আমরা এই সরকারের সাথে ইলেকশন করেছি যেটা আপনার চোদ্দোতে আপনি জড়তে পারবেন চব্বিশটা ধরতে পারবেন আঠারোটা ধরতে পারবেন না কারণ আঠারোতে বিএনপি জামাতের ছিল ডক্টর কামালের নেতৃত্বে বিএনপি ছিল সবাই অংশগ্রহণ করেছেন আমাদের এই চোদ্দোর জন্য আপনি প্রশ্ন করতে পারেন এটা প্রশ্ন করার প্রয়োজন এবং আমার এই যে হুমায়রা বলছেন যে এই দিয়ে নিয়ে এই দলটা কী ধরনের মানে ফেসিবাতে সহযোগিতা করেছে আমি যদি নির্বাচন করে এই সরকারের সাথে থাকি বর্তমান নির্বাচন কমিশন এবং সরকার নিয়ে তো আগামী দিনে আর একটা প্রশ্ন তৈরি হচ্ছে বর্তমান নির্বাচন যে সরকার বসেছে বলেছে যে আমরা নিয়োগকর্তা ছাত্রদের সেই ছাত্ররা গিয়ে কিন্তু জাতীয় পার্টির অফিস চারবার পড়তে চেষ্টা করেছে সেই ছাত্ররা এখনও চেষ্টা করছে জাতীয় পার্টির মিছিলে নির্বাচনী মিছিলগুলো ভণ্ড করার জন্য নির্বাচন থেকে এখনও সরানোর জন্য গিয়ে আপনার নির্বাচন কমিশনের ইয়ে করছে চিঠি দিচ্ছে যে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে নির্বাচন থেকে